আজকে আমি মজাদার কষা কষা গরুর মাংসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই গরুর মাংসটা আজকে একটু ভিন্ন রকমভাবে আমি রান্না করেছিলাম, যার কারণে এটা ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে খুবই টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো আমি এটা রান্নার জন্য কিছু মশলা নিয়েছিলাম। মশলাগুলি কিন্তু একদম সম্পূর্ণ বেটে দিয়েছি। যে মশলাগুলি ছিল দারুচিনি, এলাচ, লবঙ্গ, আদা, রসুন এবং একটু রাঁধুনি ছিল। এই রাঁধুনিটা দেওয়াতে একটা ভিন্ন রকম ফ্লেভার আসছিল, যার কারণে মাংসটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছিল। তো মশলাগুলি ভালো করে বাটার পর আমি তেল দিয়ে প্যানে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। যখন উপর দিয়ে তেল ভেসে উঠেছে তখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার মাংসের পরিমাণ ছিল এক এক কেজির একটু কম ছিল, যার কারণে এখানে আমি ছোট প্যানেই বসিয়ে দিয়েছি। তো এই মাংসগুলি আজকে আমি যেহেতু মাখা মাখা করেই রান্না করব, এজন্য এটা কিন্তু আমি একদম সময় নিয়ে রান্না করব। তো এর জন্য আমি বেশ কিছু পেঁয়াজও এতে ভেজে নিয়েছিলাম, কারণ মাংসটা একদম মশলাটা সফট হবে, দেখতেও ভালো লাগবে। তো এটা ভালো করে লাড়াচাড়া করার পর আমি বেশ কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। যখন ঢেকে দিয়েছিলাম তখন দেখলাম এর থেকে বেশ কিছু পানিও বের হয়েছে। তো এতে কিন্তু আমি বেশি পানি দেব না, অল্পই পানি দেব, কারণ যে পানিটা এখানে বের হয়েছে এটা কিন্তু আমি সম্পূর্ণটাই শুকিয়ে ফেলবো। তো আরও কিছু সময় নাড়াচাড়া করে আমি এটা আরও কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। তো এর পাশাপাশি আমি এতে কিছু রসুন দিয়েছিলাম, কারণ মাংসের ভিতরে রসুন দিলে সেই রসুনগুলো কিন্তু পরবর্তীতে ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে এবং অনেকেরই এটা অনেক পছন্দ। তো আজকে আমি এর ভিতরে দেশি রসুনটা দিয়ে দিয়েছিলাম। পাশাপাশি আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো পাকা টমেটো দিলে হয় কি, এটা একটু ঘন হবে এবং কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো এই যে দেখুন, অনেক সময় ঢেকে রাখার পরে যে টমেটোগুলো আমি দিয়েছিলাম সেগুলো একদম সুন্দর গলে গিয়েছে এবং কালারটাও মাংসের এত সুন্দর দেখাচ্ছে। তো উপর দিয়ে কিন্তু অনেকটাই তেল ভেসে উঠেছে। তো এখন আমি কিছু সময়ের জন্য আবারও ঢেকে দিয়েছিলাম এবং আমি এক কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু এটা আমি সময় নিয়ে রান্না করছি এই জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু এটা শুকিয়ে গিয়েছিল পানিটা এবং খুব আস্তে আস্তে একদম সিদ্ধ হচ্ছিল এবং গরুর মাংসগুলো আস্তাই ছিল কিন্তু অনেক সফট হয়েছিল। তো এর ভিতরে আমি পরবর্তীতে জাস্ট আমি তেজপাতাগুলি দিয়ে দিয়েছিলাম, কিন্তু সব ধরনের মশলাগুলি দেওয়াতে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, বিশেষ করে বেটে দেওয়াতে। তো আপনারাও ঠিক এইভাবে সব ধরনের মশলাগুলি বেটে তারপরে এরকম আস্তে আস্তে সময় নিয়ে গরু মাংসটা রান্না করবেন, দেখবেন এটা গরম ভাত দিয়ে এবং রুটি পরোটা দিয়ে খেতে এত টেস্টি, এত ভালো লাগবে। তো একবার হলেও ট্রাই করবেন।